এই কাজ করতে আছে কি তাস খেলতেছিস কেন? হ্যাঁ, ডেকোরেশনটা কে করবে?
ওই কাজ আমার চালু হয় না, ফটোগ্রাফার।
তো ফটোগ্রাফির কাজ করতে আসছি, তো প্রথমে ডেকোরেশন করতে হচ্ছে। কি জামানা চলে আসলো,
নিজের ব্যাকগ্রাউন্ড নিজে তৈরি করতে হচ্ছে, নিজের ব্যাকগ্রাউন্ড নিজে তৈরি করতে হচ্ছে।
ফটোগ্রাফারদের নিজেদের ব্যাকগ্রাউন্ড নিজেকে তৈরি করে নিতে হচ্ছে এখন। কি বলবো, এই এখনো বাকি আছে এতগুলো বেলুন, আর এদিকে অর্ধেক হয়ে আছে যে সাদের
আমাদের সাথে ধোকা হয়ে গেছে,
ধোকা, মানে এতটাই অবস্থা খারাপ হয়ে যাবে কি বলবো। ভাবতেছি ফটোগ্রাফি লাইন থেকে এখন ইভেন্ট প্ল্যানারে চলে যাচ্ছি। লাইটিং সেট থেকে শুরু করে প্যান্ডেল সেট আপ, খাওয়া দাওয়া, এভরিথিং আমরা করবো এখন থেকে, ভাবতেছি আর কি। ঠিক আছে, ওই যে ওটা আমাদের হচ্ছে S6 III gimbal, Z6 II, Z52, আর পেছনে পুরোটা সফট বক্স, ফ্ল্যাশ সবই আছে আমাদের গিয়ার।
বাড়াও, শুধু বাড়াও।
আপাতত ফুল দিয়ে আমরা ডেকোরেশনটা করব। এটা ডেকোরেশন করার পরে তারপরে শুরু হবে কাজ। আচ্ছা, সেটা হচ্ছে এখন মিস্টার সমু গিম্বল সেট আপ করছে, সাত বেবি শাওয়ার। এই যে আমাদের RS3 বিডিতে এখন প্র্যাকটিস করছে এখানে। তো কাজ শুরু করার আগে একটু বাইরে টহল দিতে আসলাম, সব প্লেয়াররা এখানটায়।
ছিলাম আমি।
এই যে আমাদের SRS multimedia আরেকজন এখন বেবি শাওয়ারের ডেকোরেশন করছে।
এ ভাই, প্রদীপটা
এই যে টোটাল ডেকোরেশনটা মোটামুটি করলাম, মানে
আমার ভাই বুঝতে পারতেছে না গিম্বেল হয়েছে কি প্রবলেম।
লক করে রাখতে হবে।
আর তো কাজ এখন শুরু হচ্ছে। সঙ্গে একটু মাথা নিচু কর, সঙ্গে একটু নিচু কর। এই
আশীর্বাদ করবো, আশীর্বাদ তো এক এক করে করলে হবে না। গাইস কাজ করতেছে, আমি কিন্তু লেবার, আমি হচ্ছে ফাঁকা।
তো কাজ এখন মোটামুটি প্রায় শেষের দিকে, ফ্যামিলি ফটো উঠবে, এরপরে আমরাও খাওয়া দাওয়া করে ভাগবো।
সিঙ্গেল শট নিবি না?
হ্যাঁ, সিঙ্গেল শটটা নিতে হবে। ঠিক, দুজন আপাতত কাজ করছে। আমার হাত পুরো একদম লাল গিম্বেল চালিয়ে, আর শঙ্কু এখন ধরলো গিম্বল, আর সমু ধরেছে পোর্ট্রেট। আর চলছে প্রায় শেষের দিকে, এখন খাওয়া দাওয়ার কিছু শুট নেব, দেন সিঙ্গেল কিছু শট নেব, বাস কাজ শেষ।
হয়ে গেছে রে ভাই, ওই চালাক হয়ে গেছে রে।
এই যে বাচ্চাদের টাকানোর টেকনিক,
হ্যাঁ, মাছ মাছ সব সিদ্ধ হয়েছিল, ঝাল লবণ সব ঠিক আছে, সব ওকে
মিষ্টিতে মিষ্টি ছিল।
নাকি সুগার ফ্রি ছিল? এভাবে মিষ্টি ছিল। ও আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে এসআরএস মাল্টিমিডিয়া স্টাইল। চলছে পোর্ট্রেট শুট কাপাল, আমাদের কাপাল আজকের বেবি শাওয়ারের চলছে কাজ এখানে, কলকাতা থেকে আগত
আমি না
ফটোগ্রাফার, কাপাল পোজ। মাঝখানে এখন আসতে পারছে না, এগুলো দেখে ভয় পাচ্ছে হয়তো, তাই কারণে এখন শুট স্টপ আছে।
পিছনে রাখ না ওটা। যা একটা করে যা।
মানে এগুলো যন্ত্রপাতি দেখে আর কি ভয় পাচ্ছে, ওই কারণে কিন্তু এখন আসছে না। শর্ট তো শেষমেশ প্যাক আপ করলাম সব ব্যাগের ভেতরে। এখন গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি।
বাড়ি।